কথা বলিনি যে এটার সাথে 1 বছরের একটা গ্যারান্টি সার্ভিস আছে, যে 1 বছরের মধ্যে যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে আবার নতুন আরেকটা পাবো বা আপনারা আরেকটা পাবেন। আমরা আগে এটা আনছি দোকানের জন্য, এই দোকানের জন্য আমরা এটাকে আনছি। কত আনলাম, কই থেকে আনলাম বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমরা খুলি, বক্স খুলি শুরু করি। এটার সাথে এরকম একটা হোল্ডার, প্যাচের হোল্ডার, এই প্যাচের হোল্ডারটা হচ্ছে এটার সাথে দিয়ে দিছে। এ হচ্ছে হোল্ডার, আর এ হচ্ছে আপনার স্ক্রু। এখানে দুইটা স্ক্রু আছে আর দুইটা রয়্যাল প্লাগ, এটা দিয়ে স্ক্রু। আর আছে একটা পিন, এই পিনটা দেখি আচ্ছা সম্ভবত কাজেরই কোনো। আর এ হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে। এখানে দেখা যাচ্ছে যে স্ক্যান আছে একটা। আচ্ছা, কিভাবে কানেক্ট করতে হয় সেটা আগে পরে যাই, আগে ওপেন করি, বক্স দেখি, মাল দেখি। এই হচ্ছে ক্যামেরা। এটাকে আমরা চিন্তা ভাবনা করছি যে এটার সাহায্যে এই দিকে লাগাবো। আর হচ্ছে দাদা বাড়িতে যায় তখন দোকান ফাঁকা থাকে, মানে শাটার কিছুটা লাগানো থাকে অবশ্য, ওরকমভাবে তালা মারা থাকে না, বা রাত্রে যেন দেখতে পারি। একটা সিকিউরিটি হিসেবে আমরা এটাকে ইউজ করব। এটা এখানে একটা ওয়াইফাই অ্যাড্রেস আছে, আমরা এটাকে পরবর্তীতে দেখিয়েছি ক্যাম্প। এইখানে ডিজাইনটা হচ্ছে এরকম, আপনাদেরকে দেখাই। এর হচ্ছে ডিজাইন। আর এখানে একটা স্পিকার আছে, এটা হচ্ছে যতটুকু সম্ভব জানি যে এটা মাইক্রোফোন সাপোর্টেড, ভয়েস নিতে পারে। আর এখানে রিস্টার্ট পিন আছে, পিনটার জন্য আমি যেটাকে দেখাইছিলাম এখানে, ওই পিনটা দিয়ে এটাকে রিস্টার্ট করতে হয়। আর এখানে হচ্ছে আপনার মেমোরি সিস্টেম, যদি আপনি ডেটা রাখতে হয় তাহলে এখানে মেমোরি। আর এটা ওয়াইফাই সাপোর্টেড, এটা ওয়াইফাই দিয়ে আমরা যেখানে থেকে খুশি সেখান থেকে দেখতে পারবো। এটা এইদিকে এইদিকে নিচে উপরে মুভ করে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে এটা ঘুরে, এই যে হ্যাঁ এখানে মোটর আছে, বেশি ঘুরাই না যাতে মোটর কেটে না যায়, এটা উপরে নিচে ওঠে। তো এখানে হচ্ছে এটার আরেকটা মাইক্রোফোনের জন্য ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। আর এখানে দুইটা ফ্ল্যাশ, দুই পাশে চারটা, এইখানে কিছু সেন্সরের মতো দেখা যাচ্ছে। আর ভিতরে হচ্ছে ক্যামেরা লেন্সটা এখানে। তো এটার প্রাইসটা আমি আপাতত ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। আর প্রাইসটা যে কোনো সময় আপডাউন হতে পারে, সেটা আপনার কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। আর নেক্সট কি নিয়ে দেখতে চান, কি ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে দিতে পারেন। আর এটা user review, set up review সব দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, 1 বছরের গ্যারান্টি সহ দিমু। যদি লাগে যোগাযোগ করবেন, 1 বছরের গ্যারান্টি সহ, 1 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে নতুন আরেকটা।